বলেন আল্লাহ তাআলার বলা, রাসূলের বলা এবং চলা, এটার নাম হলো শরীয়ত। আল্লাহর চলা নয়, আল্লাহর বলা। আল্লাহর কি চলা নেই? আল্লাহর কি? আল্লাহর বলা, রাসূলের বলা এবং চলা, রাসূলের, এটার নাম হলো শরীয়ত, এটার নাম হলো তরিকত, এটার নাম হলো হাকিকত, এটার নাম হলো মারেফত। আল্লাহর বলা, এটার নাম হলো কোরআন। আর রাসূলের বলা এবং চলা, এটার নাম হলো হাদিস। আর কিভাবে, এটার নাম হলো ফিকাহ। সুবহানাল্লাহ বলো, কিভাবে? তাহলে আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন এবং করেছেন, আর কিভাবে করেছেন, কিভাবে করেছেন, এটার নাম হলো ফিকাহ। কি বলেছেন কি করেছেন, এটার নাম হলো হাদিস। আর আল্লাহ কি বলেছেন, এটার নাম হলো কোরআন। তাহলে বোঝা গেছে এই তিনটা মিলাইলে হয় শরীয়ত। সুবহানাল্লাহ বলেন, বলেন কোরআন, হাদিস, ফিকহ, এই তিনটাকে একসাথে মিলাইলে হয় শরীয়ত। যেমন কোরআন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এবার হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতে আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ, এ হয়ে গেল নামাজের হাদিস। কোরআনও পাইলাম, হাদিসও পাইলাম। এবার নামাজ পড়বো কিভাবে, এটার জন্য লাগবে ফিকাহ। সুবহানাল্লাহ, এটার জন্য লাগবে কি? তাহলে এই তিনটাকে যদি একসাথে জমা করেন তো এটার নাম হবে শরীয়ত। এটার নাম হবে কি? এটার নামই শরীয়ত। তাইলে আল্লাহ নবী যখন যা যেভাবে করেছেন বলেন, তখন তা সেভাবে করা, এটার নাম হইল শরীয়ত। আর এই শরীয়ত এটাই হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটাই হলো আমি না তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। আমাদের জন্য আমাদের দিন কি করে দিয়েছেন বলেন? কোন কোন দিন পরিবর্তন করছে? বলে আমার বলা, রাসূলের করাও বলাও চলা। সুবহানাল্লাহ, রাসূলের বলাও চলা। তো আমরা এখন ওয়াজ করছি কেন? আল্লাহর বলা, রাসূলের বলাও চলা, এটা আপনাদেরকে কিছুটা ফ্যাক্টিক প্র্যাকটিস করাবার জন্য, এটা কিছুটা বোঝাবার জন্য আমরা আপনাদের সামনে ওয়াজ করছি। আশেপাশের বাচ্চাদেরকে কথা সামলাও ভাই।
এই এখান থেকে ঢুকে এখান থেকে বাইরে এটা বন্ধ করে দেন। এখান থেকে ঢুকে এখান থেকে বাইরে ও কিন্তু ঘুরে যাইব।
বড় ভাই কই? আপনার বড় ভাই কই? ও আচ্ছা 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 আচ্ছা, কি নাম ছিল?
বিদেশ বিদেশ মুর্শিদ
মুর্শেদ মুর্শেদ মুর্শেদ। আল্লাহ তাআলা তাকে সুস্থতার হায়াত দান করে। আমি প্রথমত মুর্শিদ মনে করছি,
সভাপতি সাহেব আছে এখানে যে ওনার আব্বা
আমি প্রথমত মনে করছি মুর্শিদ। আল্লাহ কবুল করো। সবাই বসায় দেন, সবাই বসায় দেন। রসুল করিম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে যা যা করেছেন, আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যা যা করছেন, এগুলো আমরা যদি প্রশ্ন করি আমরা কবে কবে করছি, উত্তর হবে আমরা মাঝে মাঝে করি। আর যদি প্রশ্ন করি রসুল কবে কবে ছাড়ছেন, উত্তর হবে রসুল কবে কবে ছাড়ছেন এর কোনো দলিল আমাদের কাছে নাই।
যে
আমরা কবে কবে করি এর দলিল হয়তো আছে। ভাই গত বৃহস্পতিবারে করছিলাম, মার কাছে গেছি, আর
যে
এর আগে শনিবারে করছিলাম, এক তবলিগে গেছি আর। কিন্তু রসুল ছাড়ছেন কবে কবে দলিল নেই। আমরা করছি কবে কবে হাতে গুনলে পাওয়া যাবে।
যে বাস্তব।
বাস্তব না বাস্তব? সর্বপ্রথম সালাম ফিরাইয়া আল্লাহ নবী কি পড়তেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরাইয়া পড়েন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পড়তেন তিনবার। কয়বার? আমরাও আজ থেকে সালাম ফিরে এটা পড়বো তিনবার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম পড়েন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়বো তিনবার। এরপর আল্লাহ নবী কি পড়তেন? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আল্লাহ নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। এপারে তুমি, ওপারে জান্নাত। সুবহানাল্লাহ। যেন এপারে তুমি, ওপারে আমি। বলেন এপারে তুমি, ওপারে আমি। ওরা গান গায়, এপারে তুমি আর ওপারে আমি। আমিও বলি, ওহ হঠাৎ মনে হয়ে গেছে রে, এপারে আমি ওপারে তুমি। সুবহানাল্লাহ বলেন। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। তাতে লোকটা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়বো তো? যারা পারেন না তারা কেমনে পড়বেন? ইনশাআল্লাহ তো বলে ফেললেন। যারা আয়াতুল কুরসি পারে না এরা যে কত নম্বরের মুসলমান হয়ে কবরে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মৌলানা আনোয়ার, ওই তোমার পাশের চশমাওয়ালা হুজুর, হুজুরকে আমাদের এই এই সামনের হাজী সাহেব, পানি উন্নয়ন বোর্ড, দুজন আমার কাছে আইয়েন, আমরা আইয়েন। হুমায়ুন ভাই এটা কই? আনোয়ার আর ইয়ে কই? কি নাম, কি নাম জানি? আনোয়ার। হুম, আপনারা একটু কাছে কাছে আসেন। যে আয়াতুল কুরসি পারে না, এটা যে কি পরিমাণ বদনসিব, এটা হাসরের ময়দানে যাওয়া ছাড়া বুঝে আসবে না। আনোয়ার তুমি আমার কাছে আসো। হাসরের ময়দানে যাওয়া ছাড়া কি আসবে না? বুঝে আসবে না। হাসরের ময়দানে যাওয়ার পরে বুঝে আসবে, হায় রে কি হারিয়েছি।
আর তখন বলবে ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় কেন শিখলাম না, হায় কেন শিখলাম না। বলেন বলেন বলেন, হায় কেন শিখলাম না। তো কবে শিখবেন? মৌতের আগে না মৌতের পরে? শিখবো তো। আয়াতুল কুরসি পৃথিবীর কোথায় শেখানো হয়? আয়াতুল কুরসি নুরানি মাদ্রাসা শেখানো হয়। আহ মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে আয়াতুল কুরসি পড়বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে
বাধা দিবেন ইনশাআল্লাহ।
পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি পড়বো? তিন কুল। কি পড়বো? কি পড়বো? যথেষ্ট হবে কয় কুল?
দুই কুল
আরবি তিন কুল, তিন কুল, যথেষ্ট হবে দুই কুল। বাংলা দুই কুল, কদীর্ঘের কুল ল।
টাকা দুই জি।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়েন আমার সাথে, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, পড়েন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আহ আহ যদি এমপি মহোদয় কইতো যাও আমি আছি, আপনি বলতেন বাহ বাহ। যদি মন্ত্রী কয় আমি আছি, তা আপনি বলবেন ওয়াহ ওয়াহ। এখানে রসুল বলেন তুমি এই তিনটা সূরা পড়বা, আল্লাহ বলবেন আমি তোর, তুই আমার। হ্যাঁ, এখন বাজে ছয়টা আটচল্লিশ, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। সব চোখ বন্ধ করেন, সব চোখ বন্ধ, ধ্যানের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। নিচে কয়েল আছে, সরায় দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ছয়টা বাউন্ন বাজে। কয়টা বাজে শুরু করছি? আটচল্লিশের কিছু থেকে গেছে, বাউন্নর কিছু রয়ে গেছে। সর্বোচ্চ তিন মিনিটে রব যেন বলেন, যাও তুমেরা মাইতেরা।
আমি তোর হয়ে গেলাম, আমি তোমার হয়ে গেলাম। তোমার রিজিকের বেলায় আমি, তোমার সুস্থতার বেলায় আমি, তোমার হায়াতের বেলায় আমি, তোমার মওতের বেলায় আমি, তোমার কবরে আমি, তোমার হাসরে আমি। আজ থেকে পড়বো তো? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? কবে থেকে পড়বেন? মওতের পরে পড়বেন, মওতের পরে। হ্যাঁ? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহ নবী বলেন যাও আমি কথা দিলাম, যাও আমি কথা দিলাম, ওই দিনে ওই রাতে তুমি মরবা না, যদি মরো তুমি নিশ্চিত জান্নাতি। কি মোবাইলে সার্চ দিলে পাওয়া যাবেন সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। উচিত তো ছিল আল্লাহর নবী বলেন ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, এটা যে মাগরিবে পড়বে ফজরে পড়বে এই দিনে এই রাতে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতে। এটা শেখা উচিত কিনা বলেন, জোরে বলেন। আপনি তো দিনেই মরবেন বা রাতেই মরবেন, না অন্য কোনো টাইম আছে? হ্যাঁ, তাহলে যদি ফজরে পড়ার সৌভাগ্য হয়, জীবন ভর যদি পড়তে থাকি ইনশাআল্লাহ মৌতের দিন আল্লাহ পড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ মনে করিয়ে দিবেন ইনশাআল্লাহ। শিখবো তো? এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। এটাকে কি বলে? সাইয়্যিদুল ইস্তিগফার। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ পড়ে তেত্রিশ বার, আল্লাহু আকবার পড়ে চৌত্রিশ বার, আল্লাহ নবী বলেন এই মানুষটা কথা দিলাম যতগুলো গুনাহ আছে, গুনাহ যত বেশি হোক না কেন সব রব মাফ করে দিবে। কি তেত্রিশ বার কি সুবহানাল্লাহ, তেত্রিশ বার কি আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার কি আল্লাহু আকবার। এক নিঃশ্বাসে পড়বো একবার, আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার।
কয় নিঃশ্বাসে কতবার? এক নিঃশ্বাসে একবার। এখন এই মুহূর্তে আমরা এগুলো মস্ক করব এভাবে যে আমি যেন জীবনের প্রথম পড়ছি, দুই নাম্বার আমি যেন আমার রবকে শোনাচ্ছি, তিন নাম্বার আমি পড়ছি আমার রব যেন চেয়ে আছেন, আমার রব যেন আমাকে দেখছেন। এভাবে পড়বো, এভাবে পড়বো, আমি পড়ছি, এটা সঙ্গে সঙ্গে আরশে আজিম উঠে যাচ্ছে। এভাবে পড়বো, এভাবে ধ্যানের সাথে সর্বোচ্চ মনোযোগ দিয়া ধ্যানের সাথে চোখ বন্ধ করে আওয়াজ হালকা করে ছয়টা পাঁচ পঞ্চাশ, ছয়টা কত? পাঁচ পঞ্চাশ, ছয়টা এক নিঃশ্বাসে কয়বার? ছাপ্পান্ন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এখন বাজে ঠিক সাতটা, কয় মিনিট হয়েছে? ছয়ে শুরু করছি, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, কয় মিনিট? চার মিনিট। কিন্তু চার মিনিট হয় নাই, আসলে হয়েছে সাড়ে তিন মিনিট। চার মিনিট সময় ফজরে দিব চার মিনিট, জোহরে দিব চার মিনিট, আসরে দিব চার মিনিট, মাগরিব দিব চার মিনিট, এশায় দিব চার মিনিট, ঘুমাবার সময় দিব চার মিনিট, চার ছয় চব্বিশ মিনিট, মোট হলো চব্বিশ ঘন্টা, প্রতি ঘন্টার মোকাবেলায় এক মিনিট। সুবহানাল্লাহ। কি?